আলাইকুম, welcome back to my channel. Last ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাইনরের অ্যাকাউন্ট বা অপ্রাপ্তবয়স্কদের অ্যাকাউন্ট সম্বন্ধে। তো আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মৃত ব্যক্তির হিসাব, যেটাকে ইংলিশে বলা হয় Deceased Account. এখন আমাদের ব্যাংকে এই নিউজটি আসে, ব্যাড নিউজটি, যে আমাদের একজন অনারেবল কাস্টমার মারা গিয়েছেন। তো সেক্ষেত্রে ব্যাংকার হিসেবে আমাদের করণীয়তা কি? আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রথমেই আমরা অ্যাকাউন্টটাকে মৃত ব্যক্তির হিসাব বা Deceased Account নামে সেটাকে মার্ক করে ফেলি। 2 নাম্বার হচ্ছে সেখান থেকে সকল ধরনের উইথড্রয়ালের যে অপশনগুলি আছে সেটা আমরা ক্লোজ করে ফেলি। আর এবার কথা হচ্ছে যে প্রত্যেকটা অ্যাকাউন্ট হোল্ডারেরই অ্যাকাউন্ট ওপেন করার সময় তিনি একজন নমিনি দিয়ে থাকেন। তো এবার কাজ হচ্ছে যে মৃত ব্যক্তি যদি তার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স রেখে যান, তো এখন সে টাকাটি কে প্রাপ্য হবেন? তো এই ক্ষেত্রে দুইটা জিনিস করা যায়। প্রথমত তার যে নমিনি তাকেও সরাসরি টাকাটা প্রদান করা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে ঝামেলা যেটা হয় যে মৃত ব্যক্তি দেখা গেছে যে তার এক বন্ধুকে নমিনি করে গেছেন, এখন তার তো হয়তো ছেলে মেয়ে থাকতে পারে, ওয়াইফ থাকতে পারে, তো তার যে উত্তরাধিকার যারা আছেন তারাও অনেক সময় এসে ক্লেম করেন যে তাদেরকে টাকা দিতে হবে। তো এক্ষেত্রে আমরা নমিনিকে অ্যাভয়েড করে যদি উত্তরাধিকারকে টাকা দিতে যাই তাহলে সেটা আমরা দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে আদালতের একটা অর্ডার লাগবে। আর এক্ষেত্রে কয়েকটা ডকুমেন্টেশন আমাদের উত্তরাধিকার যারা আছেন তাদের কাছ থেকে এনশিওর করতে হবে। সেগুলি আমি এখানে বোর্ডে লিখে রেখেছি। এটা হচ্ছে যে প্রথমত মৃত ব্যক্তির মৃত্যু সনদ যেটা আছে সেটা মৃত ব্যক্তি যেই পুলিশ স্টেশনে বিলং করে, যেই পুলিশ স্টেশনের সার্কেলের মধ্যে বিলং করে বা যেই এরিয়াতে বিলং করে, সেখান থেকে তার যে হসপিটালে যদি সে মারা গিয়ে থাকে অথবা সে যদি হসপিটালে নাও মারা গিয়ে থাকে তাহলেও হসপিটাল থেকে হসপিটালে অবশ্যই সে মৃত্যুবরণ করার পরে তাকে হয়তো হসপিটালে নেওয়া হয়, তো সেই হাসপাতাল থেকে তার মৃত সনদ আর লোকাল অথরিটি, সেটা হতে পারে পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন, সেখান থেকে একটি সনদ নিতে হবে। আর 2 নাম্বার হচ্ছে উত্তরাধিকার যারা আছেন তাদের সবার এনআইডি, এনআইডি না থাকলে তাদের পাসপোর্ট, এই ডকুমেন্টেশনগুলি আমাদের এনশিওর করতে হবে। আর 3 নাম্বারে হচ্ছে গ্রেভিয়ার্ড সনদ, মৃত ব্যক্তিকে যেখানে তার সমাধি হবে সেই গ্রেভিয়ার্ড থেকে একটি সনদ ইস্যু করে থাকে ওরা, সেটা নিতে হবে আমাদের। 4 নাম্বার হচ্ছে উত্তরাধিকারের যে সনদটা সেটা নিতে হবে আদালত থেকে ইস্যু করা। আদালত এক্ষেত্রে উত্তরাধিকারের সনদ একটা ইস্যু করে দিবে। আর 5 নম্বরে হচ্ছে ইনডেমনিটি বন্ড নিতে হবে সকল উত্তরাধিকারগণের কাছ থেকে, যে তারা এই যে অ্যামাউন্টটা মৃত ব্যক্তির হিসাবে যেটা ছিল সেটি বুঝে পেয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যখন পেমেন্ট করব এই উত্তরাধিকারগণকে, তখন পেমেন্টটি করতে হবে অবশ্যই পে অর্ডারের মাধ্যমে। এটা সরাসরি আমরা হাতে হাতে টাকা দিয়ে দিতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা যেটা করি যে প্রত্যেক ব্যক্তির নামে আলাদা আলাদা তার প্রাপ্য যে অ্যামাউন্টটা সেটার পে অর্ডার হবে এবং পে অর্ডারের থ্রুতে তিনি তার পেমেন্টটি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।